রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বি কারীম, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ কার বুকের সন্তান আল্লাহ এখানে শুয়ে আছে আল্লাহ আমরা জানি না। আল্লাহ কার বাবা, কার মা, কার ভাই, কার বোন, আল্লাহ কোন এতিম সন্তানের বাপ এখানে শুয়ে আছে আল্লাহ, কোন জনম দুঃখিনী মায়ের কলিজার টুকরাটা এখানে শুয়ে আছে আল্লাহ, যারা কবরটাও ছুঁয়ে দেখতে পারে না আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ সন্তানের কবরটার অপেক্ষা করবে আল্লাহ, কোনোদিন কবরটাও ছুঁয়ে দেখতে পারবে না আল্লাহ। আমাদের শহীদদের কবরের সামনে আল্লাহ মাহে রমজানের মধ্যে আল্লাহ আমরা রোজা অবস্থায় দাঁড়াইছি আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সারা জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। প্রকাশ্যে গোপনে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা ভাই বোন, আমাদের স্ত্রী আল্লাহ, আমাদের পরিবার পরিজন, আমাদের সমস্ত বন্ধু বান্ধব আল্লাহ, খাস করে আমাদের ইনকিলাবের ভাই বোনগুলো আল্লাহ, আমাদের ইনকিলাবের ভাই বোনগুলো আল্লাহ প্রত্যেককে আমাদেরকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। এই রমজান কারিমে আল্লাহ যা কিছু আমাদের হক ছিল আল্লাহ সামান্যতম হক আমরা আদায় করতে পারি নাই শুধুই রোজাটা ছাড়া আল্লাহ। আমাদের আমাদের তারাবিও ছুটে যায় আল্লাহ। আল্লাহ কোনো মতে ফরজ পড়ি আল্লাহ আমরা কোনো মতে আমাদের রমজানের হক আদায় হইতেছে না ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আপনি জোর করে হলেও আল্লাহ রমজানের সমস্ত রহমত, মাগফিরাত, নাজাত আপনি আমাদেরকে আল্লাহ নসিব করেন।